কানে হেডফোন দিয়ে গান শুনতেছে, ওদিকে কত কিছু হয়ে যেতেছে দেখো।
দুই পরিবারের এই মিলন মেলা যেমনি হোক ভাঙতেই হইব।
গভীর রাতে তরুণ যখন খুশির সাথে কথা বলছিল, সেই মুহূর্তে জান্নাত এসে তাদের সব কথা শুনে ফেললো এবং অপর প্রান্ত থেকে খুশিও শুনে ফেললো এই পাশে তরুণের কাছে কে যেন এসেছে। তাই সে তরুণকে সন্দেহ করতে লাগলো এবং সে গিয়ে তার ফুপিকে বলল তরুণের আচরণ তার কাছে ভালো লাগছে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যৌথ ফ্যামিলি নাটকের তেষট্টিতম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী চৌষট্টি নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশিদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যৌথ ফ্যামিলি নাটকটি অনেক জমে উঠেছে। এখানে কি তরুণ ও খুশির বিয়ে হবে নাকি জান্নাতের জন্য তাদের বিয়ে ভেঙে যাবে? জান্নাত কিন্তু চাইতেছে তরুণের সাথে তার বিয়ে হোক, কিন্তু জান্নাতের মা চাইতেছে যেন তরুণ অন্য জায়গায় বিয়ে করে ফেলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কি চান? আপনাদের মূল্যবান মতামত comment করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ঈগল টিম তাদের পরবর্তী পর্বগুলো তৈরি করবে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি নিয়মিত সকল নতুন নাটকের আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী চৌষট্টিতম পর্ব আসতে চলেছে আগামী পাঁচ তারিখ বিকেল তিনটার সময় ঈগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।